পাখির গ্রিট, পাখির জন্য গ্রিট ছিল না আগে আমার কাছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। ছোটো প্যাকেট আছে এগুলো, চারশো গ্রাম করে প্যাকেট সম্ভবত। দেখতে পাচ্ছেন এখানে শামুকের গুঁড়ো, মানে যেগুলো এটা আছে, প্লাস নিচে একটুখানি যেটা ইটের গুঁড়ো যেটা থাকে, সেখানে কয়লা, সামান্য পরিমাণ ডিমের খোসা, সমস্ত কিছু দেওয়া আছে এর মধ্যে। যদি কারো লাগে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করুন। এটার দাম হচ্ছে হলো চল্লিশ টাকা প্যাকেট, মাত্র চল্লিশ টাকা প্যাকেট, চারশো গ্রাম করে সম্ভবত আছে এটা, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হেভি কোয়ালিটি করা আছে, যথেষ্ট পরিমাণে কিন্তু শামুকের শঙ্খের গুঁড়ো দেওয়া, মানে শামুকের গুঁড়ো দেওয়া আছে, ঝিনুকের গুঁড়ো, শামুক নয় ঝিনুকের গুঁড়ো, দেখতে পাচ্ছেন। ফাইন করা আছে একদম পুরো, কাঠ কয়লাও দেওয়া আছে, যেরকম কোয়ান্টিটিতে লাগে ডিমের খোসা। যদি কারো লাগে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এছাড়াও পায়রা গিট তো ছিলই, পায়রা গিট আপনাদেরকে আগেই দেখিয়েছি আমি, একবার দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পায়রা গিট আছে এগুলো, কিন্তু অ্যাভেলেবেল স্টক আছে। এখানেও ইটের গুঁড়ো একটা একটা যেটা নর্মাল যেটা বেশি গুঁড়ো যেটা হয়, প্লাস ইটের গুঁড়ো, ডিমের খোসা, এক ধরনের পাতা, একটা নুন ধরনের কিছু আছে, তার সঙ্গে সঙ্গে কয়লা, চার রকম কিন্তু প্যাকেট এখানে দেওয়া আছে। এটা কিন্তু অ্যাভেলেবেল, ফুল স্টক অ্যাভেলেবেল আছে, নিচে বস্তাতেও আছে, উপরে বস্তাতেও আছে। যদি কারো লাগে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন হেভি কোয়ালিটির, এটা কিন্তু পায়রার গিট। আর আগেরটা দেখালাম কিন্তু পাখির জন্য স্পেশালি, এটা কিন্তু পায়রার জন্য স্পেশালি। সত্তর টাকা প্যাকেট, এক কেজি করে প্যাকেট করা আছে এটা, এক কেজি সামথিং একটু বেশি থাকে। যদি কেউ নিতে চান কিন্তু আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এগুলো এই মুহূর্তে ডেলিভারি নয়, ডেলিভারি পসিবল নয় এগুলো এই মুহূর্তে, আপনাদেরকে এসে নিতে হবে। আমার ঠিকানা Shantipur, Shantipur Nadia, Shantipur Nadia. Mobile number nine one two six double six double seven double eight, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনারা শান্তিপুর হাটে পাবেন, শান্তিপুর নতুন হাট যে পাখির হাট বসে ওখানে পাবেন। তাছাড়া আমার বাড়িতে যে কোনো সময় পাবেন, যে কোনো দিন যে কোনো সময়। এছাড়াও বিন্নাগর হাট, শুক্রবার করে যে হাটটা হয় বিন্নাগরে, তাহিরপুর বিন্নাগরে যে হাট হয়, ওই হাটে কিন্তু আপনারা পাবেন। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।